আমি এখন দাঁড়িয়ে আছি ইসিবি চত্বর, মাটিকাটা, ঢাকা। ঢাকার অভিজাত এলাকাগুলোর মধ্যে ইসিবি চত্বর একটি। খুব অল্প সময়ের মধ্যে ঢাকায় এরকম ডেভেলপমেন্ট আর কোনো অঞ্চলই হয় নাই। জাস্ট কিছু বছরের মধ্যে ইসিবি চত্বর যে পরিমাণ উন্নত হয়েছে আপনি কল্পনা করতে পারবেন না। এই ইসিবি চত্বর 2013 সালে নামকরণ করা হয় ইসিবি চত্বর। এর আগে এই ইসিবি চত্বরকে বলা হতো চৌধুরী কুঞ্জ এবং তার আগেও এটাকে বলা হতো ময়লার টেক, কারণ এই ইসিবি চত্বরের ময়লার দুর্গন্ধে থাকা যেত না। কিন্তু কয়েক বছরের ব্যবধানে ইসিবি চত্বর এখন ঢাকার অভিজাত এলাকাগুলোর মধ্যে একটি। এটা ঢাকা ক্যান্টনমেন্টের পাশেই অবস্থিত, যার কারণে অন্যান্য এলাকার থেকে এখানে নিরাপত্তা একটু হলেও বেশি। আমি এখন দাঁড়িয়ে আছি ইসিবি চত্বর ফুট ওভার ব্রিজের উপরে। লাস্ট কিছু বছরের মধ্যে ইসিবি চত্বর যে পরিমাণ উন্নত হয়েছে, তা ঢাকার মধ্যে আর কোনো জায়গায় এরকম উন্নত হয় নাই। শিক্ষা, বিনোদন এবং চিকিৎসা একদম হাতের নাগালেই এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকার কারণে এটা আরও দ্রুত উন্নতি লাভ করেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি, কিছু বছর আগেও এখানে ছিল বিশাল বড় ময়লার স্তূপ, এখন এখানে তৈরি হয়েছে বিশাল একটা ফুড পার্ক। চলুন আজকে আমি এই ফুড পার্কটা ঘুরে দেখাই। এটা ঠিক ইসিবি চত্বরের মূল কেন্দ্রের পাশে। আমি এখন দাঁড়িয়ে আছি ASW mega food পার্কে। এখানে ছোট বড় মোট 40টার উপর রেস্টুরেন্ট আছে। আপনি এই মেগা ফুড পার্কের যে কোনো জায়গায় বসে যে কোনো রেস্টুরেন্ট থেকেই অর্ডার দিতে পারবেন। এবং আমি আজকে এই পুরো পার্কটাই ঘুরে দেখাবো, আমার সাথেই থাকুন। এই ফুড পার্কটা সন্ধ্যার পরে আরও বেশি সুন্দর এবং আলোকিত লাগে। এই মেগা ফুড পার্কে আছে কিডস প্লে জোন। আপনার বাচ্চা কাচ্চা নিয়ে এসে এই কিডস প্লে জোনে রেখে আপনি আরামসে যে কোনো কিছু খেতে পারবেন। ঢাকা শহরের মধ্যে খোলা আকাশের নিচে এরকম সবুজে ঘেরা ফুড পার্ক কল্পনাই করা যায় না। আপনি স্ক্রিনে যেমন সুন্দর দেখছেন, বাস্তবে তার থেকেও বেশি সুন্দর। এই ইসিবি চত্বর যে কোনো আন্দোলন বা বিপ্লবের সময় কেন্দ্রবিন্দুতে পরিণত হয়।
আমার দেশ তোমার দেশ, স্বাধীন দেশ, স্বাধীন দেশ।
এই ইসিবি চত্বরে আপনি স্ট্রিট ফুড থেকে শুরু করে যে কোনো ব্র্যান্ডের দোকান খুব সহজেই হাতের নাগালই পাবেন। আমার পিছনে যে বিশাল বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই পুরোটাই ছিল জলাশয়।